রাধে রাধে বন্ধুরা, আজকে সে ব্রয়লার চিকেন বানাবো। আর চিকেনটা মানে এক আধা ঘন্টা হয়ে গেছে, লেবু দিয়ে মেখে রেখেছি। আর মিষ্টি কুমড়ো আর রসুন, আদা, পেঁয়াজ সব কিছু কাটা হয়ে গেছে মিক্সারে। এখন পেঁয়াজ লঙ্কাটা ঢেলে দিব, রসুন, আদা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সবগুলো নিয়ে মিক্সারে পিষে নিব। রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। এখন ব্রয়লার চিকেন বানাবো। চিকেনটা আধা ঘন্টা হয়ে গেছে, লেবু দিয়ে মেখে রেখেছি। কড়াই গরম হয়েছে, তেল দিব। তোমরা ভালো থাকো, আশা করি ভগবানের কাছে আশীর্বাদ চাই তোমরা সবাই ভালো থাকো। আমার চ্যানেলটা ভালো করে দেখো। তেলটা গরম হয়ে নে, তেলটা গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দেবো আর পাঁচফোড়ন, পেঁয়াজটা ঢালবো, মিষ্টি কুমড়াটা ঢেলে দিব। পেঁয়াজের সাথে মিষ্টি কুমড়াটা ভালো করেই ভাজবো। পরিমাণ মতন নুন দিয়ে দিব, আর একটু হলুদ দিয়ে দিব। ভালো করে ভাজবো।
খুললো শান্তি হবে না।
মিষ্টি কুমড়াটা পেঁয়াজের সাথে সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো মিষ্টি কুমড়াটা গলে গেছে। লেবু দিয়ে চিকেনটা মেখে রেখেছি, এটা ঢেলে দিব। এভাবে লেবু দিয়ে মেখে রাখলে একদম লোকালের চিকেনের মতন লাগে, নরম হয় না জিনিসটা, শক্ত শক্ত ভাব থাকে, একদম লোকালের মতন লাগে। এখন টক দইটা ঢেলে দিব, মানে টক দই এসে মিলিয়ে নিয়েছি মিক্সারে, এটা ঢেলে দিব। টক দইয়ের সাথে আবার ভালো করে লাড়াচাড়া করবো।
बोलो बेटा, नया एडमिशन लिया है।
মাংসটা এভাবে বানাইলে অনেক টাইট হয়ে যায়, তোমরা ব্রয়লার বলে বুঝতে পারবে না, কাউরে খাওয়াইলেও বুঝতে পারবে না।
हम्म, बताओ।
আদা, রসুন, পেঁয়াজ, জিরার পেস্ট, ধনিয়ার পেস্ট এটাকে এখন ঢেলে দিব।
भारती, तुम्हारी बदमाशी मेरे क्लास में नहीं चलेगी।
चलो उधर बाहर जाओ।
আর একটা টমেটো পেস্ট।
मेरा नाम भारती है।
ভালো করে এটা সাতলাবো,
কি কি লাগে?
ভালো মতন সাতলাইতে লাগবে। এখন এক মিনিট মতন ঢেকে দিব। ঢাকনাটা খুলে দেখব, সুন্দর গন্ধ বেরিয়েছে এখন। একদম লোকাল চিকেনের মতন খেতে হয়, ধরতেই পারবে না।
ये रिश्ता जब हमारी नई नई शादी।
মশলাগুলোর সাথে ভালো করে ভাজা হয়ে গেছে। মিষ্টি কুমড়াটা দিলে একদম খেতে অপূর্ব টেস্টি হয়, কি কেউ বুঝতে পারবে না মিষ্টি কুমড়া দিয়েছি, কিন্তু গ্রেভিও অনেক ভালো হয়। সামান্য একটু গরম জল দিব, বেশি না, একটু দিব। হয়ে গেছে। এখন এলাচি, লং, দারচিনিটা ঢেলে দিব। হয়ে গেছে, সুন্দর সেন্ট বেরোয়েছে। বন্ধুরা, আশা করি সবার ভালো লেগেছে আমার রান্নাটা। তোমরা এভাবে বানিয়ে খাবে, আশা করি না হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি তোমাদের ভালো লাগবে, বানিয়ে খাবে, ভালো লাগবে। নামাবো।